এই তিনজনের সম্পর্ক কি? যে তিনজনকে সাপে
একটা হচ্ছে কি মেয়ে, আর একটা বউ, আর একটা কোলে দুধের বাচ্চা, শিশু বাচ্চা।
আচ্ছা,
শিশু বাচ্চাটাকে কামড়ায়নি, মানে দুধের সাথে সম্পর্ক নিয়ে ওটাকে মানে আহত হয়ে আছে এখন বর্তমানে।
আহত। হ্যালো india, সকলকে আমার আসসালামু আলাইকুম। আজকে সত্যি দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক কাহিনী, যে কাহিনী বিগত দিনে আপনারা শুনেছেন কিনা জানি না। হ্যাঁ, আমি আজকে যেখানে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত নাংনা সাহেবতলায়, এখানে এক বিয়ে বাড়ির অনুষ্ঠানে চাপড়া লক্ষ্মীপুর থেকে কিছু আত্মীয়স্বজন এসেছিল। তাতে কি হয় আমি আপনাদের সামনে শোনাচ্ছি। বলছি, এই এখানে কি বিয়ে হচ্ছে?
হ্যাঁ, বিয়ে হচ্ছে এখানে।
এই সাপে যে কামড়েছে শোনা গেল, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
কয়জনকে কামড়েছে
দুজনকে।
এবং মারা গেছে কয়জন?
একজন।
একজন। বয়স কত তার?
8 বছর।
8 বছর। তো ওদের বাড়ি কোথায়?
চাপড়া লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। তো এখন কোথায় ভর্তি আছে?
এখন একজনা ভর্তি আছে কৃষ্ণনগর নার্সিংহোমে, আর একজনা বাড়িতে আছে, যেটা মরে গেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একজন?
আর একজন সেটা বাচ্চা, সেটা কিছু হয়নি, ওটা তার বাবার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মারা গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে একটা, আর একজন আহত।
বয়স? আহত।
হুম।
তো আপনারা কি বিয়ে বাড়িতে এসেছিলেন সবাই? তোমরা বিয়ে বাড়িতে এসেছো?
হ্যাঁ।
যে এই দুর্ঘটনাটা ঘটেছিল তোমরা কটার সময় শুনতে পাও?
5টা সকালের দিকে।
হ্যাঁ, সকালে? সকাল 5টায় শুনতে পাও।
হ্যাঁ, আমাদের বাড়ি এখানেই।
তোমাদের বাড়ি কোথায়? এখানেই। এখানে বিয়ে হচ্ছে কার?
আমার একটা বোনের।
বোনের। তো বলছি, সাপে কামড়ে কয়জন মারা গেছে?
একদম বাচ্চা মেয়ে।
একজন। তার বয়স কত?
6 বছর।
6 বছর।
8 বছর বছর আসলে হবে।
বলছি, এই যে সাহেবতলায় এখানে আপনাদের একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, তা বিয়েটা হচ্ছে কার?
রিজাবুরির ছেলের আর শাইনুনের মেয়ে।
তো সাপে কামড়েছে যে জায়গাটা, সে জায়গাটা কোন জায়গাটা?
সাহেব ঘরটা
হ্যাঁ, একটু চলেন একটু দেখান।
ওরা নিজেই শুয়েছিল, বুঝলেন, এইখানটায় ওরা নিজে খাটে ছিল, খাট থেকে নেমে গরমে নিজে শুয়েছিল পাকার তলায়।
আচ্ছা, হ্যাঁ,
তা কখন মরেছে কখন সাপে কামড়েছে জানে না, ঠিক আছে?
আচ্ছা
এ সাপে কামড়েছে কি হয়েছে বুঝতে পারেনি, ওই জন্য ওরা দেখলো না শরীরটা খারাপ, ডাক্তার নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
ওখান থেকে চিকিৎসা ডাক্তার দেখেছি না ও তোমার হচ্ছে গিয়ে শরীরটা খুবই অসুস্থ, দিয়ে ই করে ওষুধ মষুধ দেখে বলছে হয়েছে না রে, তখন জিনিসটা বললো সাপে কেটেছে।
আচ্ছা
যে ডাক্তার দেখিয়ে দিয়ে তখন ও ঘুরে নিয়ে এসে পাটপুর গেছিল এটা, পাটপুর থেকে ঘুরে নিয়ে এসে একটা মৃত্যু হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, ওটা ঘোরাও।
এখন চলে যায় কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ওখানে তোমার ইতে ভর্তি কি যায় ডাক্তার কৃষ্ণনগর মেডিকেলে ভর্তি আছে এখন বর্তমান।
আচ্ছা।
তিনারও মানে না বাঁচার এখন বলছে বাঁচবে না, কি গ্যারান্টি পাচ্ছে না।
হ্যাঁ, ধুক ধুক করছে।
ধুক ধুক করছে। হ্যাঁ।
বাঁচবে কি গ্যারান্টি পাচ্ছে না উনি। বুঝলেন?
সিরিয়াস অবস্থা আছে।
সিরিয়াস অবস্থা আছে।
তাহলে দুজন আহত, একজন মৃত।
ওকে, হ্যাঁ, হ্যাঁ, দুজন।
তাই না? বাড়ি তিনজন, যে তিনজনের সাপে কামড়েছে তাদের বাড়ি চাপড়া লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, চাপড়া লক্ষ্মীপুর থানা, হ্যাঁ, চাপড়া থানা লক্ষ্মীপুর বাড়ি।
লক্ষ্মীপুর বাড়ি।
হ্যাঁ, গ্রামের।
এবং সাপে কামড়িয়েছে এখানে, এই জায়গা থেকে।
এই জায়গাটা, হ্যাঁ।
কিন্তু ওরা রাত্রিতে যখন সাপে কামড়িয়েছে তারপরে ট্রিটমেন্টের জন্য রাতে যায়নি।
রাতে গিয়েছিল, রাতে গিয়েছিল, পাটপুকুর গিয়েছিল, পাটপুকুর থেকে ওখানে ট্রান্সফার করেছিল কৃষ্ণনগর গিয়েছিল।
আচ্ছা।
যে কৃষ্ণনগরে কিন্তু হসপিটালে যায়নি, মেডিকেলে ভর্তি করেছিল।
আচ্ছা, আচ্ছা।
মেডিকেলে ভর্তি করে এখন বর্তমানে চিকিৎসা চলছে তোমার।
এই তিনজনের সম্পর্ক কি? যে তিনজনকে সাপে,
একটা আছে কি মেয়ে, আর একটা বউ, আর একটা কোলে দুধের বাচ্চা, শিশু বাচ্চা।
আচ্ছা।
শিশু বাচ্চাটা কামড়ায়নি, মানে দুধের সাথে সম্পর্ক নিয়ে ওটাকে মানে আহত হয়ে আছে এখন বর্তমানে।
আহত।
হ্যাঁ।
তাহলে দুজন আহত, একজন মৃত।
হ্যাঁ, হ্যাঁ, দুজন আহত, একজন মৃত।
শুনতেই বলেন, এই যে সাহেবতলা, নাংনা গ্রামের সাহেবতলা, যেখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান, সেই বিয়ে বাড়ির অনুষ্ঠান আমি দেখাচ্ছি, দেখেছেন প্যান্ডেল, এটা হচ্ছে বিয়ে বাড়ি। এবং এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে তারা কিন্তু এসেছিল, তাই না? তো এই যে সাহেবতলা বিয়ে বাড়িতে এসে একই ফ্যামিলির চাপড়া থানা লক্ষ্মীপুর বাড়ি এবং একজন মৃত, দুজন আহত অবস্থায় ট্রিটমেন্ট চলছে। আপনাদের সামনে এই ভিডিওতে এই জন্যই তুলে ধরলাম যে এই যে গরম, মানুষ সতর্ক থাকা উচিত এবং কখনোই মাটির বাড়িতে নিচে কিংবা, এবং এই যে একটা বেদনাদায়ক মর্মান্তিক যে দুঃখজনক ঘটনা, এটা কিন্তু কল্পনা করা যায় না। তাই এই বিয়ে বাড়ির যে অনুষ্ঠান খেতে এসে তাদের যে এত বড় বিপদের মুখে পড়তে হবে, এটা কখনোই কেউ জানতে পারেনি, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, এটা কেউ ভাবতেই পারে না যে এত অশান্তি হবে আমাদের।
তবে একজন মৃত, দুজন আহত, সেই দুইজন যে আহত তাদের ট্রিটমেন্ট চলছে। অবশ্যই আপনারা দোয়া করবেন সেই দুজন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং যে মৃত তার জন্য দোয়া করবেন যাতে সে জান্নাতবাসী হয়।
ঠিক বলেছেন।
আপনি কি বলছেন?
হ্যাঁ, ঠিক বলেছেন। ঠিক আছে।
জান্নাতবাসী হয়। বলুন।
হ্যাঁ, জান্নাতবাসী হয়ে যাবে তারা।
এবং এই ভিডিওটি আমি সরাসরি তুলে ধরছি নাকাশিপাড়া থানা অন্তর্গত সাহেবতলা নাংনা গ্রামের বিয়ে বাড়ির বাড়ি থেকে, যেখানে সাপে কামড়ে তিনজনের মধ্যে একজন মৃত, দুইজন আহত, ট্রিটমেন্ট চলছে। দেখা যাক সেই দুজন কত তাড়াতাড়ি সুস্থ হয়। অবশ্যই আপনারা শুভকামনা করবেন তারা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে। এবং এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন, মানুষ যাতে সজাগ হয় এবং মানুষ যাতে এই ধরনের বিপদের সম্মুখীন থেকে নিজেকে সতর্কভাবে একটা সঠিক সুস্থ জায়গায় যাতে রাত্রিতে পরবাস করে। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। বাংলা নয়, ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায়। আমি Rakhib.media.01 বলছি, নাংনা গ্রামের সাহেবতলা বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে। Hello India.